গুরুত্বপূর্ণ একটা songbad নিয়ে মূলত আজকে লাইভে এসেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে কিন্তু লং মার্চ টু ঢাকা প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে কিন্তু ঢাকায় আজকে লং মার্চের ঘোষণা করেছিল। ইতিমধ্যেই জানা গেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে তেনার বোন শেখ রেহানা সহ তার পরিবার সহ তারা সকলে দেশ ছেড়ে পালিয়েছেন, দেশ ছেড়ে বা দেশ ত্যাগ করেছেন। তো ইতিমধ্যেই গণভবন Bangladesh এর যত সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, সাধারণ জনগণ রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তারা সকলেই মিলে গণভবন দখল করে নিয়েছে এবং তারা গণভবন দখল করে আনন্দ উল্লাস করতেছে। কেউ কেউ আনন্দ মিছিল করতেছে, কেউ কেউ মিষ্টি বিতরণ করতেছে। বিভিন্নভাবে কিন্তু মানুষ বিজয়ের যেই মিছিল, বিজয়ের যেই আনন্দ, সেটা কিন্তু এখন উপভোগ করতেছে এবং অলরেডি গণভবনকে পুরোপুরি আন্দোলনকারী যারা রয়েছে বা সাধারণ মানুষ যারা রয়েছে তাদের দখলে তারা নিয়ে নিয়েছে এবং তারা গণভবনে প্রবেশ করে সেখানে তারা আনন্দ উল্লাস করছে। তো আসলে বিষয়টা হচ্ছে, ইতিমধ্যেই এই যে আন্দোলনের দাবানল পুরো Bangladesh এর সব জায়গা থেকে যখন শুরু হয়েছে, তখনই কিন্তু মূলত এনারা ভেবেছেন যে আসলে আর হয়তো গদি টিকবে না। এই কারণে আগে প্রাণ বাঁচিয়ে মূলত পদত্যাগ করে দেশ ছেড়ে দেশ ত্যাগ করেছেন। তো এখন বর্তমানে এই অবস্থা, আমি যে লাইভটা করতেছি, এখন কিন্তু সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার সাথে মানে যত রাজনৈতিক দলের নেতা রয়েছেন তাদের সাথে এবং পাশাপাশি Bangladesh এর উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ যারা রয়েছে তাদের সাথে কিন্তু বৈঠক চলতেছে। অর্থাৎ সামনে দেশ পরিচালনা হওয়ার ক্ষেত্রে বা হয়তো সামনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই ক্ষেত্রে কিভাবে কি সামনে অগ্রসর হবে, কিভাবে কি দেশ এই আপাতত চলবে, এই বিষয়ে হয়তো মূলত বৈঠক হচ্ছে। কারণ এখন Bangladesh এর জনগণ কিন্তু ওই যে ক্লিয়ারভাবে সমন্বয়ক যারা, তারা কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে সেনাবাহিনীর সমর্থনে দেশ চলবে বা সেনাই, এরকম কোনো সিস্টেমে আমরা ক্ষমতা হস্তান্তরে আমরা রাজি নই। সেই কারণে কিন্তু সেনাপ্রধান তিনি বৈঠক করতেছেন এবং বৈঠক শেষে তিনি শীঘ্রই একটা নতুন ভাষণ দেবেন, সেইখানে মোটামুটি সব কিছু ক্লিয়ারভাবে তিনি ঘোষণা করবেন। যার কারণে কিন্তু 2টায় যেই ঘোষণা তিনি দিবেন, সেই ঘোষণা 3টায় নিয়ে এখন আবার 4টে না 4:30 টাইম দিয়েছে, কারণ তখন পুরো বিষয়টা মোটামুটি তিনি বলবেন এই কারণে। তো যাই হোক দর্শক, এই যে সংবাদটা আপনারা দেখলেন, এই সংবাদটা পেয়ে আপনারা কি আসলে আনন্দিত নাকি দুঃখ ভারাক্রান্ত, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং নতুন সমস্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।